হ্যালো গাইস, সালাম আলাইকুম। কি অবস্থা আপনাদের, কেমন আছে আপনারা সবাই? Welcome to another vlog. আর বৃষ্টির ভিতরে যাচ্ছি একটা অ্যামেজিং প্লেসে, গোসল টোসল করবো, কারণ এখন বৃষ্টির সিজন। আর এই জায়গাতে যেই জায়গাতে যাবো ওই জায়গাতে অনেক বৃষ্টি পড়লে একবারে অস্থির জায়গা। নামটা বলে দিই, চম্পালেক। তো আজকে যাচ্ছি, লগে আরও আছে ছোটো ভাই ব্রাদার। তো ব্লগটা দেখতে থাকেন। এখন ছাত্রীর ভিতরে, ছাত্রীটা অনেক ছোটো, সেই জন্য বেশি মোবাইলটা উপরে তুলতে পারছি না, ভিজে যাবে। তো এনজয় this vlog. আমরা রওনা দিয়ে দিলাম মিশুক দিয়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
এদিকে দেখ, ইয়া আয়না কি কিতা আরে মোবাইলের ভিতরে দে, পরিষ্কার দেখাই।
এই চলে এসেছি আমরা বাগানের ভিতরে। এখন যাচ্ছি চম্পা লেকের দিক দিয়ে। বৃষ্টি পড়তেছে, আর 3-4 জন আমরা মোট। বৃষ্টি পড়তেছে ঠিকই। আর কি বলবো, সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো সব কিছু। তো ব্লগটা দেখতে থাকেন। এ হচ্ছে চা বাগান, দেখতেই পারতেছেন। হালকা হালকা বৃষ্টি পড়তেছে, আগে অনেক বৃষ্টি ছিল। যদি গিয়ে পানি পাই তাহলে তো গোসল করতে পারবো, আরামই লাগবে। আর ঠান্ডাও লাগতেছে হালকা হালকা। আসলে আমরা বেশি দূরে নয় চম্পালেক থেকে। আর যে রাস্তা পিছলা একবারে, আর মেঘ পড়তেছে হালকা হালকা। চারিদিকে চা বাগান, এদিকে চিল্লার পার্টি। মোবাইলটা ভিজালে হবে না, মোবাইলটা বাঁচাচ্ছি। মেঘ এখন কমে গেছে, হালকা হালকা পড়তেছে। যদি পানি পাই তাহলে তো অনেক ভালো হবে, গোসল করতে মজা লাগবে। গাইস, চলে এসেছি আমরা চম্পা লেকের সামনে। পানির স্রোত দেখাচ্ছি সামনে গিয়ে আপনাদেরকে। আর যে পিছলা রাস্তা বলার মতন, মেঘ পড়তেছে হালকা হালকা এখনো, আর বাতাসও দিতেছে প্রচুর। চারজন সামনে দেখা যাচ্ছে অনেক পানি। তো দেখি গোসল তো করবো হালকার উপরে ঝাপসা। এই যে চারি সাইড, এর আগে অনেকবার এসেছি কিন্তু ব্লগ বানানো হয়নি, আজকে প্রথম ব্লগ। দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ স্রোত আর পানির পরিমাণ খুবই বেশি। চারিদিকে দেখতে পাচ্ছেন পানি আর পানি।
Yo, what's up guys, welcome back to again guys, চলে এসেছি আবার আপনার সামনে। আর ব্লগটা যারা যারা দেখেছেন সবাই লাইক করবেন। আর এত বেশি কিছু দেখাতে পারিনি because বৃষ্টির জন্য। আর অনেক এনজয় করেছি। আর এখন শরীরে প্রচুর ঠান্ডা লাগতেছে, তাও ফ্যান চালিয়েছি, কারণ শ্যুটটা আউটরোটা দেওয়ার পরে ঘুমিয়ে পড়বো, অনেক ক্লান্ত। আর এসেছি প্রায় 1 ঘন্টা মতো হয়েছে, তার গোসল টোসল করে ভাত টাত খেয়েছি। আর ছোটো ভাই তারা তাদের তাদের বাসায়, তাদের সাথে দেখা হবে সন্ধ্যার দিক দিয়ে। আর অনেক জায়গাতে vlog করবো তাদের সঙ্গে, তো যা যা vlog দেখতে চান কমেন্ট করে জানাবেন কোন কোন জায়গায় vlog দেখতে চান। Vlog আসতেছে সামনে খুব শীঘ্রই অনেকগুলো, তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর চম্পালেকটা ফুল ঘুরে দেখালাম না আপনাকে, কিন্তু বৃষ্টির কারণে আর মোবাইলটা তো ওয়াটারপ্রুফ না, সেই জন্য দেখাতে পারছি না, কারণ মোবাইলটা ক্যামেরা ঠিক আছে, যদি পানিতে ভিজে যায় তাহলে তার একটা সমস্যা, সেই জন্য আর মোবাইলটা তো বেশি বের করি নাই, যা দেখাবার ছোটো ছোটো ক্লিপগুলোই দেখেছি আপনাকে। সো ভিডিওটা ভালো লাগে আর ব্লগটা ভালো লাগে, don't forget to share, like, comment, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে সেম নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।